আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, বেসরকারি B.Ed কলেজের যে বিষয়টা আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করি যে ইতিপূর্বে 2023 বেসে যারা বেসরকারি ওই 90টা মানে 23টা সহ বাকি আরও 77 মানে 23টা সহ বাকি যেগুলো মানে টোটাল 90টা বেসরকারি থেকে যারা B.Ed সম্পন্ন করতো কোনো ধরনের কোনো অসুবিধা ছিল না, কোনো অসুবিধা হয় নাই। আমার যে কলিগ সে এই যে 23টা লিস্ট আছে এই 23টার বাইরে সীমান্তিক B.Ed college, সীমান্তিক টিচার ট্রেনিং কলেজ সিলেট থেকে করছে, সেও সনতে স্কেল ধরাইছে আমার সাথে। তো এরকম কোনো প্রবলেম হইতো না। কিন্তু 2023 বেচের যারা 24 সালের ডিসেম্বরে সনদ হাতে পাইছে, সনদ হাতে পাওয়ার পরে আমার নিজের বন্ধু বান্ধবী সহ সারা দেশের বিভিন্ন জায়গা থেকে দেখা গেছে যে ওই যে 23টা, এই 23টার বাইরে যাদের ছিল, এই 23টার বাইরে যারা বেসরকারি বিএডের সনদ ছিল হাই স্কুলে তাদেরগুলা অ্যাকসেপ্ট করে নাই, অধিকাংশই অ্যাকসেপ্ট করে নাই আমি যতদূর খোঁজ নিছি। কিন্তু আবার একই প্রতিষ্ঠান থেকে আবার মাদ্রাসায় যারা ছিল, মাদ্রাসায় একই প্রতিষ্ঠান থেকে তারা বিএড করে মাদ্রাসায় স্কেল ধরাই ফেলছে, মাদ্রাসা অধিদপ্তরের কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের হাই স্কুলে ওই 23টার বাইরে মানে টোটাল যে 90টা, ওই 23টার বাইরে অন্যান্য B.Ed college থেকে বিএড কইরা যখন ডিসেম্বরে সনদ পেয়ে জানুয়ারিতে এই ফেব্রুয়ারিতে সনদ পাঠাইছে, সব মানে অধিকাংশ বিভাগের এই যে ডিডি মহোদয়, উপ আঞ্চলিক কার্যালয়ের ডিডি মহোদয়, উনি ফাইল রিজেক্ট করছে। এর মধ্যে আমাদের ময়মনসিংহ শহরের মুক্তাগাছার এডুকেশন মুক্তাগাছা এডুকেশন কমপ্লেক্স বেসরকারি B.Ed college, এইখান থেকে আমার বান্ধবী এবং আমার বন্ধু প্রায় 35-40 হাজার টাকা খরচ করে 2 বছর সময়ে 23 বেসে তারা বিএড কমপ্লিট করে 2024 সালের ডিসেম্বরে সনদ পাইছে। সেই সনদ দুইবার পাঠাইছে, তিনবার পাঠাইছে, রিজেক্ট করছে। এখনও আমার বান্ধবীর হাতে সনদটা আছে। তো এইটাই হচ্ছে প্রবলেম। এর আগে সমস্যা হয়েছিল না, কিন্তু গত বছর সমস্যা হয়েছে, ডিডি মহোদয়রা ফাইল রিজেক্ট করছে। এখন মাদ্রাসাতে আবার কোনো সমস্যা হয় নাই। এখন আগামী সময়গুলাতে এই ডিডি মহোদয়রাই বর্তমানে আছে। এখন এই 23টার বাইরে যে বাকি B.Ed কলেজগুলো আছে তারা মামলা করছে, মামলা করে নাকি রায় পাইছে, আমি এরকম একটা কিছু শুনছি, কিন্তু তারপরেও সনদ অ্যাপ্রুভ হচ্ছে না, কি জন্য আমি জানি না। তো সামনে মানে আগামী বছর বা যারা এই 23টার বাইরে বিএড করতেছেন আপনাদের সনদ নিয়ে ঝামেলা হবে কি না, এরকম এই যে যারা 24 সালের ডিসেম্বরে সনদ পাইয়া দুই তিনবার পাঠাইছে, ফাইল রিজেক্ট হয়েছে, এরকম রিজেক্ট হবে কি না বা সামনে কি হবে, এটা আসলে একটা মানে প্রবলেম বলা যাচ্ছে না। তো আসলে এই যেটা সমস্যা, আমি কিন্তু ইতিপূর্বে সবাইকেই পরামর্শ দিতাম যে আপনারা সরকারিতে চান্স না পাইলে বা সরকারিতে করার সুযোগ না থাকলে বেসরকারিতে করেন। কিন্তু গত বছর যখন এই আমার বান্ধবী, আমার বন্ধু বা আমার আরও পরিচিতরা B.Ed, এই যে নেত্রকোনা একটা B.Ed college আছে, সেখান থেকে সনদ নিয়ে যখন এই যে 25 সালে ফাইল পাঠাইছে, রিজেক্ট করে দিছে, এগুলোর পরে আমি কিন্তু আর ওই 30টার বাইরে B.Ed কলেজগুলোর কথা বলি না। কারণ আপনাকে বলবো আপনি ভর্তি হবেন, 40-50 হাজার টাকা খরচ হবে, পরে যদি আপনার ফাইলটা নিয়ে এরকম যে আজকে আমার বান্ধবী 10 মাস ধরে বসে আছে ফাইল নিয়ে, আমার বন্ধু, আমার পরিচিত জন, খুবই কষ্টদায়ক হবে। এই জন্য আসলে আমাদের এই B.Ed প্রথাটাই তুলে দেওয়া দরকার। মন্ত্রণালয় বরাবর আপনারা চেষ্টা করুন যাতে B.Ed আইনটাকে তুলে দেওয়া হয়। আর হলো যে অবশ্যই নিজে স্বজ্ঞানে জেনে শুনে তারপর যে জায়গাতে ভর্তি হন বা যে জায়গায় কন্টিনিউ করতেছেন আপনার নিজ দায়িত্বে খোঁজখবর নেবেন। এটা হলো আমি আমার দিক থেকে সচেতন করার চেষ্টা করছি যাতে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম না হয় বা আপনার হতাশা বা হয়রানির শিকার না হন। তো আমি নিজে সরকারি টিচার ট্রেনিং কলেজ থেকে করছি, যদি কারো সুযোগ থাকে সরকারি টিচার ট্রেনিং কলেজ থেকে করবেন, আর বেসরকারি থেকে করলে আপনি নিজ দায়িত্বে বুঝে শুনে খোঁজখবর নিয়ে যে আসলেই এটা 24 সালে ঝামেলা হয়েছে কিনা বা ভবিষ্যতে কি ঝামেলা হতে পারে কিনা, এগুলো সব কিছু খোঁজখবর নিয়ে তারপর এরকমও হয় যে 5 বছর পরে, 7 বছর, 10 বছর পরেও B.Ed skill বাতিল হয়, শিক্ষকের বা সনদ নিয়ে সমস্যা হয়। তো এগুলো আপনারা নিজ দায়িত্বে খোঁজখবর নিয়ে তারপর যাই করার করবেন। আমি এই বিষয়ে সম্ভবত আর কোনো কিছু বলবো না, কারণ এটা কারো ঝামেলা, কারো ভোগাক্রান্তি হয়েছে, কারো ভোগাক্রান্তি হয় নাই। যার ভোগাক্রান্তি হয় নাই সে বলতেছে, এই মিয়া Aminul Sir, আপনি মিয়া কি ভুল তথ্য দিচ্ছেন, বেসরকারি থেকে B.Ed skill পায় না, আমি তো পাইছি। আবার যে ভুক্তভোগী সে কিন্তু ঠিকই আমার কথা সাপোর্ট দিচ্ছে যে হ্যাঁ স্যার, আমি নিজেও ভুক্তভোগী। এই জন্য আসলে প্রাইভেট B.Ed college কোথায় করবেন, কোন কলেজে করবেন, এগুলো নিয়ে আর আমি কথা বলবো না। আপনারা নিজ দায়িত্বে সবাই খোঁজখবর নিয়ে ভর্তি হবেন। তবে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে B.Ed করলে কোনো ধরনের কোনো অসুবিধা নাই, সরকারি থেকে করলেও কোনো অসুবিধা নাই। আর বিশ্ববিদ্যালয় থেকে B.Ed course আছে, সেগুলো করলেও স্কিল পাইতে কোনো ধরনের কোনো ঝামেলা নাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।